ভাবুন তো, একটিমাত্র দাঁত, কিন্তু সেই দাঁতেই লুকিয়ে আছে এমন শক্তি যা নাকি ভূত প্রেত, অশুভ ছায়া, এমনকি জীবনের দুঃসময়কেও দূরে সরিয়ে দিতে পারে। হ্যাঁ, আমি বলছি শুয়োরের দাঁতের কথা। প্রাচীন পুরাণ ও লোকবিশ্বাসে শুয়োরের দাঁতকে ধরা হয়েছিল এক রহস্যময় তাবিজ হিসেবে। আজ আমরা জানব এর অদ্ভুত কিছু পৌরাণিক উপকারিতা। পুরাণ অনুযায়ী শুয়োরের দাঁত ভূত প্রেত, অশুভ আত্মা ও দুষ্ট জাদুটোনার প্রভাব কাটিয়ে দেয়। ধারককে দেয় এক অদৃশ্য সুরক্ষা বলয়। বরাহ অবতার যেমন শক্তির প্রতীক, তেমনি শুয়োরের দাঁত ধারণ করলে শরীরে সাহস, আত্মবিশ্বাস ও যুদ্ধজয়ের মানসিক শক্তি বৃদ্ধি পায় বলে বিশ্বাস। লোকবিশ্বাসে আছে, শুয়োরের দাঁত অর্থকষ্ট দূর করে, ব্যবসায় সাফল্য আনে এবং ধন সম্পদকে স্থিতিশীল রাখে। দাঁতটি তাবিজ হিসেবে ধারণ করলে ভয়, আতঙ্ক ও দুশ্চিন্তা দূরে থাকে, মন হয় শান্ত ও স্থির। প্রাচীন তন্ত্রশাস্ত্রে শুয়োরের দাঁতকে শুধু তাবিজ নয়, বরং এক অদ্ভুত গোপন অস্ত্র হিসেবে মানা হতো। বিশ্বাস করা হয়, এর অলৌকিক শক্তি মানুষকে অশুভ প্রভাব থেকে বাঁচিয়ে জীবনকে করে তুলতে পারে সাফল্যময়। তন্ত্রশাস্ত্রে শুয়োরের দাঁতকে দুষ্ট আত্মা, কালো জাদু ও অশুভ প্রভাব কাটানোর অন্যতম শক্তিশালী প্রতিরক্ষক ধরা হয়। বিশেষ আচার অনুষ্ঠানে এটি ব্যবহার করলে জাদুটোনা ব্যর্থ হয়ে যায় বলে বিশ্বাস। প্রাচীন লোক কথা বলে, শুয়োরের দাঁত ধারণ করলে শত্রুর কুমন্ত্রণা, ষড়যন্ত্র ও হানি করার চেষ্টা সফল হয় না। এটি ধারককে সাহসী করে তোলে এবং শত্রুপক্ষের ভয় জাগায়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, শুয়োরের দাঁত শনির দোষ ও অশুভ গ্রহের প্রভাব প্রশমিত করে। বিশেষত যারা জীবনে বারবার বাধা বা দুর্ভাগ্যের সম্মুখীন হন, তাদের জন্য এটি শুভ প্রতীক। লোকবিশ্বাসে শুয়োরের দাঁত সৌভাগ্য টেনে আনে। কেউ এটি পরিধান করলে তার ব্যক্তিত্বে এক অদ্ভুত আকর্ষণ তৈরি হয়, যা সাফল্য, প্রেম এবং সামাজিক সম্মান লাভে সাহায্য করে। লঙ্কাধীশ রাবণ, যিনি ছিলেন দশমুখী ও পরম তান্ত্রিক, তিনিও শুয়োরের দাঁতের রহস্যময় শক্তিতে বিশ্বাস করতেন। হ্যাঁ, প্রাচীন কাহিনীতে বলা হয়েছে, রাবণের কাছে শুয়োরের দাঁতের ছিল এক গোপন ব্যবহার, যা তাকে করেছিল অদম্য ও ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। রাবণ শুধু রাজা ছিলেন না, ছিলেন মহাতান্ত্রিকও। তিনি বহু শক্তিশালী রত্ন, যন্ত্র ও তাবিজ ব্যবহার করতেন। বলা হয়, শুয়োরের দাঁত তার অন্যতম সুরক্ষা তাবিজ ছিল। বিশ্বাস করা হয়, রাবণ শুয়োরের দাঁত পরিধান করে যুদ্ধে যেতেন। এটি তাকে শত্রুর অস্ত্র থেকে রক্ষা করত এবং তার শরীরকে দিত অদম্য শক্তি। লঙ্কার রাজসভায় নানা যজ্ঞ ও আচার চলত।
সেই আচারগুলিতে শুয়োরের দাঁত ব্যবহার করা হতো ভূতপ্রেত বা দুষ্ট আত্মা দূর করার জন্য। রাবণ মনে করতেন দাঁতের এই শক্তি তার সাম্রাজ্যকে রক্ষা করে। কাহিনীতে বলা হয়, রাবণের পতনের সময় অনেক অলৌকিক বস্তু নষ্ট হয়ে যায়। শুয়োরের দাঁতের রহস্য তখন হারিয়ে যায়, কিন্তু লোককথা বলে যে দাঁতগুলি থেকে যায় সেগুলি পরে সাধক ও তান্ত্রিকেরা তাবিজ হিসেবে ব্যবহার করতেন। রাবণ ছিলেন ভগবান শিবের পরম ভক্ত ও এক অদ্ভুত তান্ত্রিক। তার জীবনেও শুয়োরের দাঁতের বিশেষ স্থান ছিল, যা আজও রহস্যে ঢাকা। পুরাণ, লোকবিশ্বাস আর তন্ত্র সবখানেই শুয়োরের দাঁতকে তাই মানা হয় শক্তি ও সুরক্ষার প্রতীক। পুরাণের প্রতিটি রূপকথা আমাদের কিছু না কিছু শিক্ষা দেয়। শুয়োরের দাঁতের রহস্য তেমনই, এটি কেবল একটি প্রাণীর অঙ্গ নয়, বরং প্রাচীন মানুষের বিশ্বাস, ভক্তি আর আত্মশক্তির প্রতীক। কেউ দেখেছে এটিকে ভূতপ্রেত থেকে রক্ষাকারী ঢাল হিসেবে, কেউ দেখেছে ধন সম্পদের রক্ষক হিসেবে, আবার কেউ বা দেখেছে যুদ্ধক্ষেত্রে অদম্য শক্তির প্রতীক হিসেবে। রাবণের মতো মহাতান্ত্রিকও বিশ্বাস করতেন এর শক্তিতে, আর দেবতাদের অবতার বরাহ এর মধ্যেই প্রকাশ করেছেন মহাজাগতিক শক্তির পরিচয়। আজও লোকবিশ্বাসে শুয়োরের দাঁত সেই রহস্যময় আকর্ষণ বয়ে নিয়ে চলে, যা মানুষকে মনে করিয়ে দেয় সত্যিকারের শক্তি সবসময় বাহিরে নয়, ভেতরেও লুকিয়ে থাকে। তাই শুয়োরের দাঁত কেবল এক তাবিজ নয়, বরং সাহস, বিশ্বাস আর ঐশ্বরিক সুরক্ষার এক চিরন্তন প্রতীক। বন্ধুরা, যদি আপনাদের কাছে এই পৌরাণিক রহস্য ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অজানা পৌরাণিক কাহিনী, যা আপনাকে ভাবতে বাধ্য করবে।